আটশো টাকার গ্যাস কিনি পনেরোশো টাকায়,
সত্তর টাকার চিনি কিনি দেড়শো টাকায়।
আরে কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি,
তবু বয়কট করি না।
ওরে কোন বা দেশে বাস করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না। তিনশো টাকার জিরা কিনি বারোশো টাকায়,
সত্তর টাকার তেল কিনি একশো তিরিশে।
কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না। আরে কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না। আশি টাকার পেট্রোল কিনি একশো তিরিশে,
সত্তর টাকা দুধের কেজি পাঁচশো মিষ্টিতে।
আরে কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না। আরে কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না।
ইলিশ কলকাতা যায় ছোট ইলিশ দেশে,
রোজার দিনে ঘুষের টাকায় শপিং করাই বউরে।
গরুর মাংস এক হাজার হলে লাইন ধরি পিছে। কোন বা দেশে
বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না। আরে বাবলি কোন বা দেশে বসত করি হুজুগে বাঙালি, তবু বয়কট করি না।